আর এই আবহেই আমেরিকাকে হুঁশিয়ারি ইরানের, ইরান কোনোভাবেই আত্মসমর্পণ করবে না, মার্কিন সামরিক হস্তক্ষেপ হলে অপূরণীয় ক্ষতি ভোগ করতে হবে, জাতির উদ্দেশ্যে ভাষণে বার্তা ইরানের শীর্ষ নেতা খামেইনির। একদিকে ইরানের উপর আন্তর্জাতিক মহলে চাপ বাড়াচ্ছে আমেরিকা, এবার কিন্তু পিছু হটল না ইরান। আমেরিকাকে হুঁশিয়ারি ইরানের, ইরান কোনোভাবেই আত্মসমর্পণ করবে না, মার্কিন সামরিক হস্তক্ষেপ হলে অপূরণীয় ক্ষতি ভোগ করতে হবে, জাতির উদ্দেশ্যে ভাষণে বার্তা ইরানের শীর্ষ নেতা সুপ্রিম লিডার খামেইনির। ইতিমধ্যেই আন্তর্জাতিক স্তরে চাপ বাড়াচ্ছিল ইরানের উপর আমেরিকা। ডোনাল্ড ট্রাম্পের একাধিক ইঙ্গিতপূর্ণ বার্তা, একাধিক ইঙ্গিতপূর্ণ পদক্ষেপ। G7 এর সামিট তিনি কাটছাট করে দেশে ফিরে আসেন, হোয়াইট হাউসে ফিরে যান এবং তার এক্স হ্যান্ডেলে তিনি জানান শুধুমাত্র সিজ ফায়ার নয়, আরো বড় কিছু অপেক্ষা করে রয়েছে। পাশাপাশি ইরান যদি পারমাণবিক চুক্তিতে সই না করে তাহলে তারা বোকামো করবে। একাধিক ইঙ্গিতপূর্ণ বার্তা, ইরানকে রীতিমতো আত্মসমর্পণের জন্য কিন্তু জোর দেওয়া হয়, রীতিমতো আত্মসমর্পণের পক্ষে সওয়াল করেন ডোনাল্ড ট্রাম্প এবং তার মধ্যে কিন্তু বেঞ্জামিন নেতানিয়াহু, ইসরায়েলের রাষ্ট্রপ্রধান বেঞ্জামিন নেতানিয়াহু, তিনিও কিন্তু দাবি করেন ইরানের হিটলিস্টে রয়েছে ডোনাল্ড ট্রাম্প। আর তার মধ্যেই হুমকি, ইরান কোনোভাবেই মাথা নত করবে না। আমেরিকাকে রীতিমতো হুঁশিয়ারি ইরানের, ইরান কোনোভাবেই আত্মসমর্পণ করবে না, মার্কিন সামরিক হস্তক্ষেপ হলে অপূরণীয় ক্ষতি ভোগ করতে হবে। জাতির উদ্দেশ্যে বার্তা, ভাষণে বার্তা ইরানের শীর্ষ নেতা খামেইনির।